অদ্যর উচ্চারণ অদ্য বলি না, কিন্তু আমরা বলি অদ্য, অর্থাৎ অটা একটু ওর মতো উচ্চারণ হয়, তার মানে অকে ও দিবে এবং দয় জফলাকে দুইবার উচ্চারণ করবে অদ্য। এখানে যদি হসন্ত না দাও দয়ের নিচে তাহলে উচ্চারণ হবে ওদোদ। আরও কয়েকটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এটা দেখো, এটার উচ্চারণ কি অতি, স্বরেয় তি, অতি। আমরা কিন্তু অতি বলি না, আমরা বলি অতি। সে অতি চালাক, এই জন্য অকে লিখবে ও আর তয় রস্বইকার থাকলো। এটা উচ্চারণ করে দেখো অদ্বিতীয়, তাহলে একবার অদ লিখো, তারপরে দ্বিতীয়, এই যে অন্তস্থ কিন্তু শেষে ওকার লিখি, আর এখানে দর নিচে বফলা আছে, এটা দ দুইবার হয়ে যাবে। আর দর নিচে যদি হসন্ত না দেই তাহলে উচ্চারণ হবে অদ দ্বিতীয়, তার জন্য হসন্ত দিতে হবে। এটা দেখো অশিক্ষিত, তো অ শি, তারপরে ক্ষীয় আছে না, ক্ষীয়কে ক আর খ লিখবে, আর উচ্চারণটা করে দেখো অশিক্ষিত, তকে ওকার লিখবে অশিক্ষিত, আর কর নিচে হসন্ত দিবে, তা নইলে উচ্চারণ হবে অশিক্ষিত। এটাকে আমরা অধ্যক্ষ বলি না, বলি অধ্যক্ষ, অর্থাৎ অকে একটু ওর মতো উচ্চারণ করি, এই জন্য ও দিবে। ধয় জফলা আছে না, এটাকে দ আর ধয় ওকার লিখতে হবে, কারণ অধ্যক্ষ। এটার উচ্চারণ হচ্ছে অতঃপর, অতঃপর। এখানে র নিচে একটা হসন্ত হবে। এটার উচ্চারণ আবৃত্তি, প্রথমে আবৃত লিখবে এবং শেষে তি। উচ্চারণটা করে দেখো আবৃত্তি। আশ্রম, এখানে তালব্যস্য থাকা সত্ত্বেও আমাদের দন্তস্ব লিখতে হলো, তার কারণ আমরা আশ্রম শয়ের মতো উচ্চারণ করি নাই, উচ্চারণ করেছি স বা চয়ের মতো, আর স বা চয়ের মতো উচ্চারণ হলে তালব্যস্য দন্তস্ব হয়ে যায়, আর এটা উচ্চারণ করতে গিয়ে দেখবে আশ্রম, আশ্রম হয়ে যাবে। এখানে ময়ের নিচে হসন্ত হবে, এটা টাইপিংয়ে মিস্টেক, আর তোমরা হসন্ত বুঝে নিও যে হসন্ত না দিলে উচ্চারণ হবে আশ্রম, মর নিচে হসন্ত দিলে হবে আশ্রম। এটা সঠিক উচ্চারণ আহ্বান না, আহ্বান, এই যে আহ্বান। এটা সঠিক উচ্চারণ আবশ্যক, এই যে দেখো আবশ্যক, কয়ের নিচে হসন্ত হবে। এটার সঠিক উচ্চারণ ইতঃপূর্বে, তো ওইভাবে লিখবে ইতঃপূর্বে। এটার সঠিক উচ্চারণ উদ্যোগ, উদ্যোগ। এটার উচ্চারণ উজ্ঝ, উজ্ঝ। এটার উচ্চারণ ঐকমত্য, দেখো ওই, এই যে ওই থাকলে তো ওই লিখবে ঐকমত্য। এটার উচ্চারণ ঐক্য, এই যে ঐক্য, কর নিচে হসন্ত দিলে ঐক্য আর হসন্ত না দিলে ঐকক। এটার উচ্চারণ ঐকতান, এই যে ঐকতান। এটা ওজস্বী, ওজস্বী। এটা যে দন্তস্ব আছে এটা তালব্যস্য দিতে হবে, কারণ স্বর উচ্চারণ স্বয়ের মতো হলে তালব্যস্য হয়। ঔষধ, এই যে ঔষধ, এই যে ঔর উচ্চারণ ও আর ঔ, আর এটা মূর্ধন্যস্ব না হয় তালব্যস্য হবে, কারণ উচ্চারণ হয়েছে স্বয়ের মতো। আর ঔষধ শেষে ধয়ের উচ্চারণটা কম হয়েছে, এখানে হসন্ত। এটা দেখো কর্ম, এই যে কর্ম, এটা দেখলে বুঝতে পারবে যে উপরগুলো কেমন হবে। এটা কর্তব্য, কর্তব্য। এটা দেখো কক্ষ, কক্ষ। এটা কবিতা না, এটা বলি আমরা কবিতা, এই জন্য এই যে কবিতা। এখানে আছে খাদ্য, এই যে ভেঙে লিখবে খাদ্য। গণিত, গৌকার নয়রসিকার ত, এখানে মূর্ধন্য আছে, এটা অবশ্যই দন্তন্য হবে, আর তয়ের নিচে হসন্ত না দিলে হবে গণিত।